বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এর ফলে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা। পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনায় চরম সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, এই নিম্নচাপের শক্তি কতটা বৃদ্ধি পাবে এবং কোন অঞ্চলগুলো সবচেয়ে বেশি প্রভাবিত হবে তা নির্ভর করবে আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতার এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রাথমিক পূর্বাভাস অনুযায়ী এই নিম্নচাপ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডের ওপর দিয়ে যাবে। এর প্রভাবে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় কমলা সতর্কতা জারি করা হয়েছে, যার অর্থ ওই এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 70 থেকে 200 মিলিমিটার। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, উত্তর 24 পরগনা এবং পুরুলিয়াতে ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। সোমবার ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে একই রকম সতর্কতা বজায় থাকবে। আবহাওয়ার এই প্রতিকূল অবস্থায় আজ থেকে মঙ্গলবার পর্যন্ত রাজ্যের উপকূলবর্তী জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে এইসব এলাকার জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তবে আশার কথা, বায়ুমণ্ডলের বর্তমান অবস্থার কারণে নিম্নচাপটি খুব দ্রুত শক্তি বৃদ্ধি করতে পারবে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় থাকার পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে। নিম্নচাপের কারণে অদ্ভুত পরিস্থিতি, কৃষকদের, সাধারণ মানুষকে অপ্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে। আগামী 24 ঘন্টায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে মধ্যে পরিষ্কার হয়ে যাবে নিম্নচাপটি কতটা বিপজ্জনক রূপ নিতে চলেছে। অতি ভারী বৃষ্টির তাণ্ডব ছটি জেলায়। আগামী দুদিন রাজ্যের ছটি জেলায় হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, 15 জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে অতি ভারী বৃষ্টির তাণ্ডব চলবে ছটি জেলায়, সেখানেই হলুদ সতর্কতা জারি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর বঙ্গোপসাগরের ভারত মহাসাগর এবং বাংলাদেশ সংলগ্নে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেটি নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
তার ফলেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার সকাল থেকে আকাশের মেঘলার আনাগোনা শুরু হয়। শনিবার কলকাতা সহ বেশ কিছু জেলায় বৃষ্টিপাত হয়েছে। রবিবার সকালে কলকাতায় ঝিরঝিরি বৃষ্টি শুরু হয়েছে। উপকূল পশ্চিমের জেলায় বৃষ্টি বেশি হওয়ার পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে হতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতে এবং মুর্শিদাবাদ, নদিয়া জেলা ছাড়া সব জেলাতেই একাধিক জায়গায় ভারী বৃষ্টি চলবে। সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও চলবে বৃষ্টি। উত্তরবঙ্গের ওপরের দিকে 5টি জেলা বৃষ্টির পরিমাণ জারি থাকবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। আবারও তৈরি হচ্ছে নিম্নচাপ বঙ্গোপসাগরে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে সমুদ্র আরও উত্তাল হয়ে উঠতে পারে এবং দক্ষিণবঙ্গে একাধিক জেলায় টানা দুর্যোগের সম্ভাবনা দেখা দিয়েছে। এর প্রভাব পড়বে কলকাতাতেও। আগামী দিনে মুষলধারে বৃষ্টির আশঙ্কা রয়েছে শহর জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যে বর্ষার বায়ু এখন বেশ সক্রিয়। এর ফলে সারা সপ্তাহ জুড়ে রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বঙ্গোপসাগরে উত্তরাংশে নিম্নচাপ গঠনের সম্ভাবনায় কয়েকদিন বৃষ্টির দাপট অনেকটাই বাড়বে। এছাড়া দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয়বঙ্গে একটি উচ্চ ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে। এর ফলে আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এই নিম্নচাপের কারণে উপকূলবর্তী অঞ্চলে ঘন্টায় 35 থেকে 45 কিমি বেগে ঝোড়ো হাওয়া এবং দমকা হাওয়ার বেগে 55 কিমি প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে। 1 জুলাই পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে বলে জানানো হয়েছে। সেই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতায় ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেন্টিমিটার হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের 6টি জেলায় অতি ভারী বৃষ্টির 7 থেকে 20 সেন্টিমিটার সতর্কতা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার পাশাপাশি বীরভূম, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া। শুক্র এবং শনিবার আবারও দুই 24 পরগনা বৃষ্টির দাপট বাড়তে পারে বলে পূর্বাভাস। উত্তরবঙ্গেও বৃষ্টি। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সোমবার থেকে বুধবার পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কালিম্পং বুধবার এবং কোচবিহার সোম ও বুধবার, উত্তর ও অন্যান্য জেলাগুলিতে সপ্তাহ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, যদিও এখনও আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.1 ডিগ্রি কম। শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 4.3 ডিগ্রি কম। এই পরিস্থিতিতে সকলকে সতর্ক প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। সাগরে লঘুচাপ সৃষ্টি, তিনটি বিভাগে ভারী বৃষ্টির আভাস। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর তৎপর সংলগ্ন এলাকার একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দেশের তিনটি বিভাগে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। রোববার 29শে জুন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আবজোরা সুলতানা দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, আগামী সোমবার 30শে জুন সকাল 9টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেশের দক্ষিণ অঞ্চলে দিনের তাপমাত্রা কমতে পারে এবং দেশের অন্যান্য প্রায় তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। সোমবার 30শে জুন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী মঙ্গলবার 1ই জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার 2ই জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের এবং সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে। বৃহস্পতিবার 3 জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।